চুপচাপ স্বভাবের মানুষ কেমন হয়? নাম্বার 1, তারা ঘনিষ্ঠ মানুষের সাথে বেশি কথা বলে। যে মানুষগুলো অনেক বেশি চুপচাপ, যে মানুষগুলো কথা কম বলে, সেই মানুষগুলোর দিকে একটু খেয়াল করবেন। সেই মানুষগুলোর যদি কোনো প্রিয় মানুষ থাকে, তাদের সাথে অনেক বেশি কথা বলে। কারণ এই চুপচাপ স্বভাবের মানুষগুলো সবার সাথে কথা বলতে পছন্দ করে না বা স্বাচ্ছন্দ্য বোধ করে না। চুপচাপ ধরনের মানুষগুলো সবসময় তাদের প্রিয় মানুষের সাথে বেশি কথা বলতে পছন্দ করে বা খুব ঘনিষ্ঠ বা একান্ত কাছের মানুষগুলোর সাথে বেশি কথা বলতে পছন্দ করে। নাম্বার 2, তাদের অন্তরঙ্গ বন্ধু 2 বা 3 জনের বেশি হয় না। যারা চুপচাপ স্বভাবের মানুষ, সেই মানুষগুলোর অনেক বেশি বন্ধু হয় না। চুপচাপ স্বভাবের মানুষগুলোর খুব বেশি বন্ধু হলেও 3 থেকে 4 জন, এর বেশি হয় না। নাম্বার 3, চুপচাপ স্বভাবের মানুষগুলোর মুচকি হাসি একটু বেশি সুন্দর। তারা কোনো কথা বলবেন, দেখবেন একটু মুচকি হাসি দিচ্ছে। তারা একটা বাজে কথা বলেন, তবুও দেখবেন তারা মুচকি হাসি দিচ্ছে। চুপচাপ স্বভাবের মানুষগুলোর মুচকি হাসি একটু বেশি সুন্দর হয়ে থাকে। নাম্বার 4, চুপচাপ ধরনের মানুষগুলো অনেক বেশি আড়ষ্ট থাকে এবং এরা কখনোই চোখে চোখ রেখে কথা বলতে পারে না। চোখে চোখ রেখে কথা বলতে এরা লজ্জাবোধ করে। আপনার আশেপাশে যদি এমন মানুষ থাকে, তার দিকে একটু তাকাবেন, দেখবেন সে চোখে চোখে রেখে কথা বলতে পারে না, সে উল্টো দিকে ফিরে কথা বলে। কারণ এই মানুষগুলো অনেক বেশি লজ্জা পায়। এই মানুষগুলোর খুব বেশি বন্ধু হয় না, তো এই জন্য এই মানুষগুলো একটু বেশি লজ্জা পায়। নাম্বার 5, চুপচাপ স্বভাবের মানুষগুলোর যন্ত্রণা, অনুভূতি সবকিছুই গোপন রাখে এবং তারা ভাবে তাদের এই যে যন্ত্রণা, তাদের এই যে অনুভূতির ভাগ কেউ নেবে না, সেজন্য সবসময় তারা গোপন রাখে। তারা খুব নীরব থাকে, তারা খুব শান্ত থাকে। এটা হচ্ছে চুপচাপ স্বভাবের মানুষের বৈশিষ্ট্য। চুপচাপ স্বভাবের মানুষের কষ্ট যতই হোক না কেন, যতই অনুভূতি হোক না কেন, কারোর সাথে কথা বলার অনুভূতি হচ্ছে, তারপরও তারা ভিতরে লুকিয়ে রাখবে, কখনোই তারা বাইরে প্রকাশ করে না। এটাই হচ্ছে চুপচাপ স্বভাবের মানুষের বৈশিষ্ট্য। নাম্বার 6, তারা কারোর সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ করলে তাদের সঙ্গে অনেক বেশি মেলামেশা করে, অনেক বেশি হাসাহাসি করে এবং অনেক বেশি মজা করে। কারণ এই মানুষগুলোর খুব বেশি বন্ধু হয় না। এই যে চুপচাপ স্বভাবের মানুষগুলোর বন্ধু হয় মাত্র 2 থেকে 3 জন, এবং যে মানুষগুলো হয় সেই মানুষগুলোর সাথে তারা খুব ভালোভাবে মেশে, তাদের সঙ্গে মজা করে, আড্ডা দেয়, কথা বলে, আর অন্য মানুষের সাথে এগুলো পারে না। এটাই হচ্ছে চুপচাপ স্বভাবের মানুষের বৈশিষ্ট্য। আপনার আশেপাশে এমন মানুষ আছে কি? কমেন্টস করে জানাতে ভুলবেন না।